পড়াশোনা করতে কি আমি যাই না তুই যাই? ভালো করে মন দিয়ে তো লিখ।
হ্যাঁ তো আমি যাই।
তো তুই যে যাস তা আমি কেন জানবো? আমি কি হিন্দি পারি নাকি? আমি কি ওরকম পড়াশোনা করছি? হিন্দি আমি কোনো জীবনও পারি নাই।
বাবা দেখো এত বড় হয়েছে তাও কিছু পারে না।
কিছুই পারে না।
আমি কি হিন্দি
তুমি মাকে একটু শেখাও তো,
আমি এখন শিখবো।
কি শেখাবো বলতো?
রান্না বান্না ভালো করে পারি না, এখন আমি পড়াশোনা শিখবো। বিয়ে করছি কি এখন পড়াশোনা করার জন্য?
তাহলে রান্না কেমন করে করো?
তা রান্নাই তো শিখবো, পড়াশোনা আমি শিখতে যাবো এখন তোর জন্য? ভালো করে লিখ কিন্তু। বই পড়তে যায় না কি করতে যায়?
না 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 একটু মোবাইল দেখ, না একটু আমাকে পড়াবে, না একটু বসে থাকবে,
তোর জন্য কি আমি একটু মোবাইলও দেখতে পাবো না?
চার্জারও লাইভ করবে।
লাইভ করবে না, আমার কি লাইভ করবে তো?
তাহলে বড় বড় করে দেখো কে, তাহলে দেখো বাবাকে একটু তাহলে দেখো কে
কত কি কি বলে, সুন্দর করে একটু লেখ, মন দিয়ে ধ্যান দিয়ে লিখ।
সুন্দর করে লিখতেছি নাকি এরকম করে লিখবো?
ইস, আমি কিন্তু আজকে এখানে একা নাই, ঠিক আছে? তোর পাপাও আছে কিন্তু। তোর সব কাহিনী আজকে দেখবে যে ও সব আমার সাথে কেমন ব্যবহার করে, দুনিয়ার রাজ্যের লোক দেখবে। কি কি বললি? আরেকবার বলতো দেখুক। মন দিয়ে সুন্দর করে লিখ। প্রথম প্রথম বাপরে, নতুন যখন বই খাতা পাওয়ার পরে কি সুন্দর হাতে লেখা, আমি তো অবাক। বাবা, আমার বাচ্চা এত সুন্দর লেখা, কি আমি কি স্বপ্ন দেখলাম নাকি? ও মা, এখন দেখি যা ইচ্ছা তাই করে লেখা শুরু করছে।
আমার মন না,
তুই খারাপ করলে আমি কেন আমার সাথে রাগ দেখাচ্ছিস কেন? নইছে লিখ, যা।
আবার মুছতে হবে তোমার জন্য।
নে, মুছে দিচ্ছি আমি, যা তোর মুছে মুছে।
আর মুছতেছো কেন?
শোন
তুমি বুঝলাম না। লেখো লেখো যা
শোন, মোছামুছির কাজটা আমি ভালোই পারি, কারণ আমি বিয়ে করছি, ঘর মোছামুছি ভালোই পারি। তাই তুই তুই লিখবি, আমি মুছবো, যা। তুই লিখতে থাক, আমি মুছতে থাকি।
কিরে, আমাকে এডিটিং করতে দিবি?
ভালো করে তুমি এডিটিং করবে না কি করে করো?
মুছলাম।
তুই তো বললি ভালো হয় নাই।
না না,
তুই পড়া তো ব্যাং, ভাল লাগে না। নে,
মুছলা কেন?
হচ্ছে নে, তুই তো বললি ওটা মুছতে লাগবে, তাই তো মুছে দিলাম।
আর তুমি বলতে কেমন এখন কেমন করে চাইতে গেলে
এই এই চম, চুপচাপ পড়াশোনা কর, চুপচাপ, কথা কম কাজ বেশি।
হচ্ছে চুপ।
কি হচ্ছে ওই? পড়াশোনাটা ঠিকঠাক কর।
নে, বাহ কি সুন্দর লিখে বাবা,
এবার সেকেন্ড হয়েছিস, এরপরে আমাকে ফার্স্ট ডিভিশন লাগবে। অত কথা আমি দেখে শুনতে চাই না।
ও কিন্তু ভালো করে লিখে আমার শোন না।
আর আমি জানি আমি ওরকম কেন করি, যাতে তুমি, আমি দেখি তুমি কেমন আমার লিখো। লিখো। এটা এটা কি শোনা? দীর্ঘ, হ্রস্ব, দীর্ঘ, তারপরে এবার রি হবে না?
চুপ করবি না ঘর থেকে বের করে দেবো? একটা সাউন্ড হবে না।
এই আমি তো অবাক হয়ে যাই, কি সুন্দর করে একদিনেই ও শিখলো হিন্দি সরে সরে কখা, কি কি টান বাবা, কোনো আমার কষ্টই করতে লাগলো না। সোনাটা যেটাই করে একদিনেই ভালো করে।